সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন অ্যাগ্রো বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি মেশিনারিজ ভিডিও। কি সেই নতুন মেশিনারিজ ভিডিও সেটা আপনারা প্রথমে প্রসেসিং দেখেই বুঝতে পেরেছেন। এরপরেও আমরা এই মেশিন সম্পর্কে আলোচনা করব। তো এই মেশিন সম্পর্কে আলোচনা করার আগে আমরা এক ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে আমরা কোন মেশিনটা নিয়ে এসেছি?
আজকে আমরা তিন মাথাওয়ালা mini auto rice mill magic machine নিয়ে হাজির হয়েছি।
জি, এই মেশিনটা মূলত কারা আর কিভাবে এটা কাজ করবে?
হ্যাঁ, এখানে আমরা প্রথমত দুটো মেশিন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। একটা হলো ওল্ড আগের মডেল, যেগুলো সাইজের ছোট সব দিক দিয়ে, আর একটা হলো লেটেস্ট আপডেট মডেল যেটা। তো আপডেট মডেলে কি কি আপডেট নিয়ে আসছে আগের তুলনায় সবই আপনারা দেখতে পাবেন। আগের মেশিনে যে আগের যে মেশিনে দেখতে পাচ্ছেন যে হপার গুলো ছোট, তারপরে হলো যে আপনার মোটর আগেরটার ছোট হবে, এবং হ্যাঁ বডিও অনেক, বডির তুলনায় অনেক ছোট করা আছে আগের থেকে, আগেরটা যেটা।
এগুলো বডিও তো আগের চাইতে বডি ছোট। এগুলো
আর আপডেট যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার হপার গুলা অত্যন্ত শক্তিশালী এবং অনেক বড়, আগের তুলনায় ডাবল এখনকার যে হপার গুলা।
এগুলার কাজ কি মূলত? কাজ কি?
এগুলোর কাজ হলো আপনার প্রথম যে হপারটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ধান থেকে চাউল, এক কথায় ধানটা উপরে দেওয়ার সাথে সাথে আপনার ফ্রেশ চাউলটা এদিক দিয়ে বাইর হবে, এবং চাউলের যে দু একটা দানাদার খুদ থাকে এটা হলো সাইড দিয়ে বের হয়ে যাবে। এবং সম্পূর্ণ যে কুড়া যেটা থাকে উপযুক্ত কুড়া, যে গরুর খাওয়ানোর জন্য যে কুড়াটা আসে এটা সম্পূর্ণ কুড়া এদিক দিয়ে বাইর হবে। এক কথা চাউলটা একবারে ঝেড়ে দেবে, পরিষ্কার করে দেবে।
এগুলো কি বাসাবাড়ি লাইনে চলবে?
হ্যাঁ, এগুলো একদম বাসাবাড়ি লাইনে চলবে, এটার জন্য কোনো বাণিজ্যিক লাইন লাগবে না, এটা একদম আবাসিক লাইনেই চলবে।
তাহলে তো এটা যে কেউ ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, যে কেউ এটা নিয়ে একটা ব্যবসা চালু করতে পারবে, কোনো সমস্যা নেই।
কত ঘোড়া মোটর থাকে এটা?
এটাতে আমরা আগের যে পূর্বের যে মেশিনগুলো ছিল আমরা চার গ্রাম মোটর দিয়েছিলাম, তো এখন যে মেশিনটা নিয়ে আসছি আমরা আপডেট, এটা হলো সাড়ে পাঁচ গ্রাম মোটর।
সাড়ে পাঁচ ঘোড়া মোটর।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাড়ে পাঁচ ঘোড়া মোটর দেওয়া আছে এবং সম্পূর্ণ ডিটেলস সহ দেওয়া আছে। তো ভাইয়া, এগুলোর পার্টস কি অ্যাভেলেবল আপনাদের কাছে?
হ্যাঁ, এগুলোর পার্টস সবসময় অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আমরা দিয়ে থাকি সবসময়।
এর কি আদলা করা লাগবে?
এবং দুই নম্বর যে হপারটা নিয়ে কথা বলবো এটা হলো আপনার ক্রাশার।
তাহলে জালি চেঞ্জ করা যাবে।
না বালাইতেছে না।
এটা আপনার চাউল, ভিজা চাউল কিংবা গম ভুট্টা ক্রাশার করতে পারবেন, চাইলে ভিজা চাউল থেকে আটা করা যাবে, যে পিঠা, যে আটা দিয়ে আমরা পিঠা বানাই খাই,
এটা চলবে, ঠিক আছে।
গরুর দানাদার খাদ্য।
হ্যাঁ গরুর দানাদার খাদ্য করা যাবে এটাতে।
আচ্ছা, এই সামনে যে মাথাটা আছে,
সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সবচেয়ে ভালো একটা মেশিন। এটা হলো আপনার হলুদ মরিচ, ধনিয়া জিরা, মানে এটাতে যত সব মশলা আছে সমস্ত ধরনের মশলা এটাতে পাউডার করা যাবে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে তিনটি মাথা, আপনারা আলাদা আলাদাভাবে অনেকগুলো কাজ একসাথে করতে পারবেন। তো ভাইয়া, এই আগের মেশিনটা আর এখন যে আপডেট মেশিনটা, এটার মধ্যে আসলে কি পার্থক্যটা?
এটার মধ্যে এটার পার্থক্য অনেক। এটার যে প্রোডাকশনের দিক দিয়েও দেখতে গেলেও এটার থেকে নতুন যেটা আপডেট, এটাতে অনেক প্রোডাকশন বেশি হয়। এবং বেল্ট না দেখালেই নয়, বেল্ট হলো মোটা বি বেল্ট, আগের বেল্টটা ছিল ছোট চিকন এ বেল্ট, মোটর তো ছোট ছিলই, এবং সব দিক দিয়ে এটা আপডেট। এখনকার যেটা, এটা সব দিক দিয়ে আপডেট করা আছে।
তো এখন কোনো দর্শক যদি এই মেশিনটা আপনাদের থেকে ক্রয় করতে চায়, সে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
হ্যাঁ, এটা কোনো দর্শক কিংবা কোনো কাস্টমার যদি অর্ডার করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আবার যদি কেউ মনে করে যে আমরা অফিস যাব, সরাসরি অফিস গিয়ে হচ্ছে যে অফিস ভিজিট করে মেশিন দেখবো, তারপর ক্রয় করবো, সেক্ষেত্রে আমাদের ঢাকা এয়ারপোর্ট আসতে পারেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পূর্ব দিকে, সোজা আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়। এবং দ্বিতীয় যে শাখাটা আছে হলো বগুড়া ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া।
তো এই যে হর্স ম্যাজিক মেশিন তিন মাথা।
তিন তিন মাথালা হলো রাইস মিল আর কি, যেটা দিয়ে একসাথে সবকিছুই করা যাবে, ধানও ভাঙানো যাবে, ওই যে ভিজা চাউলও করা যাবে, আবার মশলাও করা যাবে এটা দিয়ে। তো আপনি হলো কিভাবে আমাদের ঠিকানা পাইলেন?
ঠিকানা তো আপনি ফেসবুক ইউটিউবের মাধ্যমে চ্যানেলে দেখে পরে যায় আনছি।
আর হলো যে মেশিনটা নিচে, এটা হলো তিন মাথা মেশিন। তো ভাই হলো প্রথমে মেশিন নিয়ে আসি, কিসে নিয়ে আসছেন? আপনার ওই যে পিক আপে নিয়ে আসছেন না?
হ্যাঁ, ঠিক আছে, নিয়েছি।
ও, তাহলে মেশিন নিয়ে এসে চালাইতে পারছিলেন কি?
হ্যাঁ, চালাইতেছি, এরপরে আপনি আইসেন আর ওকে করে দিছেন।
আচ্ছা, কিছু ভুল ছিল ভাইয়ের, যেটা আমরা এসে হলো তা সমাধান করছি।
আমি নতুন।